একটা কথা আপনাদের বলতে আমি একদম ভুলে গেছি, যার জন্যে যুক্ত করতে হচ্ছে। এই যে বাচ্চার বাবার তৈরি করা সম্পত্তি, এই ফিফটি পার্সেন্ট বাচ্চাকে বাচ্চার নামে লিখে দিতে হবে। আর পরবর্তীকালে বাচ্চা মায়ের কাছে গেলে তাহলে সেই সম্পত্তির মালিকানা হবে বাচ্চার মা। মানে এই কুবুদ্ধি দিয়েছিল কিন্তু ফোকলা, দিয়েছিল ক্যাথাকে। ক্যাথা মানেনি, এটা ফোকলা বলেছে নিজে। হুম, ফোকলা সর্বদিক থেকে সর্বশান্ত করার চেষ্টা করেছে ফুকলিকে, আর ফুকলি বোঝেনি। ফুকলিকে ওই যে ওআরএস কিনে দিলে, ফুচকা খাওয়াতে নিয়ে গেলে, যদিও ওর পয়সায় ওই খাওয়াতো, তাহলে ও সব ভুলে মেরে দিত। মানে বুঝতে পারছেন, পাঁচ বছরের গোছানো সংসার শুধু হেক্স চ্যাট করে ওকে বার করে আনতে পেরেছে। আর এই পাঁচ বছরের সংসারের মুখে জোড়া পায়ে লাথি মেরে শ্বশুর শাশুড়ি কাউকে বাদ রাখিনি বদনাম দেওয়ার জন্য। তা আমার হঠাৎ করে মনে পড়লো, এটা আরও সুন্দর করে আমি বলবো, কারণ সযত্নে আমার কাছেও <laughs> মানে এইসব ওর কর্মকাণ্ডগুলো আমার কাছেও বেশ সুন্দরভাবে গোছানো আছে। সেখান থেকে মানে ও বুদ্ধি দিয়েছিল, তুই এটা কর, মানে ও ভালো সাজছে যে তুই ফিরে যা, মানে লুটে পুটে নে, তারপরে বলছে ফিরে যা। ফিরে যাওয়ার জন্য ও বলেনি, মানে মন মন থেকে বলেনি। তাই এটা আমি বললাম, এটা আরও সুন্দর করে পরের ভিডিওতে আমি আসছি। চলুন মেন কোর্সে। আমার ভালোবাসার মানুষরা <coughs> যারা অভিমান করে দূরে আছো কিন্তু আমাকে অবজার্ভ করো, কিচেন সেফ, হ্যাঁ অবশ্যই করে এদের মতন প্রচুর মানুষ ভালোবাসো, কিন্তু ওই যে বাচ্চার বাবার ত্রুটি দেখে বলেছি বলে তারা অভিমান করেছো। এরা সবাই আজকে আমার শারীরিক সুস্থতা কামনা করেছো, শরীরে খবর নিয়েছো। তা প্যারাসিটামল খেয়েছি, হ্যাঁ মাথাটা ধরে আছে, কারণ দেখো এসি চালাতে হচ্ছে, আমার জন্য চলবে না, আরও ওরা কষ্ট পাবে। সানডে এরা যখন বাড়িতেই আছে, অতএব ওই এসির ঠান্ডাটা ডাইরেক্ট মাথায় আসছে, এই জন্য শরীরটা যে খারাপ বুঝতেই পারছিলাম, মাজাটা ব্যথা করছে, শুধু মনে হচ্ছে বালিশ নিয়ে একটু শুয়ে থাকি। এই শুতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম কাল, যেটা বর্ণালী বললো ওরও নাকি এরকম ঘুম পাচ্ছে। হ্যাঁ অনেকেই এই ওয়েদারে শরীর খারাপ হচ্ছে। দেখো এইসব আজকে না, আজকে মেন কথা যেটা বলার আছে সেটা হচ্ছে যে ক্যাথাকে কে মাথা দিপে দিয়েছিল দালাল, যে আয় তুই মুম্বাইয়ের কাজ ছেড়ে চলে আয়, আমি তোকে বসে বসে খাওয়াবো, তো মাথা দিবি দিয়েছিল? সে যদি উপযাজক হয়ে, সে যদি নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় যদি এটা করে, তাও আবার সমাজ বহির্ভূত কাজ, যেটাকে দালাল একসময় এমন চিৎকার করে সাপোর্ট করেছিল যে কি বলবো। যাই হোক, আজকে দালাল প্রচুর কথা বললো। হুম, আজকে বেচু বেচু যাকে মানে বেচু বলে তাকে না বিক্রি করলে হয় না। হ্যাঁ অবশ্যই করে বাচ্চার বাবার ভুল ত্রুটি দেখলে বলবো না কেন, কিন্তু যেখানে ভুল ত্রুটি হয়নি এক্স্যাক্টলি তাই। এখন যখন দেখেছি তখন বলেছি, যখন শুনেছি কানে যে এরকম কিছু বলছে তখন সেগুলো কেটে বাদ দিয়েছে। তাই এইগুলো তো ধ্রুব সত্য। যেমন এখন আমরা ফোকলার দেখতে পাচ্ছি, হ্যাঁ প্রচুর চালাক কিন্তু দালাল, আপনার মাথায় রাখবেন। ও কিন্তু ওই যে আমি আমিও দেখেছি এবং বৈশাখীও বলেছে আমাকে, যে ওই বাইক বাইক না স্কুটি করে যাচ্ছিল, পিছনের ছেলেটি, ও যেইভাবে ওরা হাসি বিনিময় করলো, যেইভাবে মানে চেনা, ওরা যে খুব চেনা সেটা বোঝাই যাচ্ছে। এবার ওই যে হয় না যে যার সাথেই এখন দেখবে তার সাথেই জুড়িয়ে দেবে, কারণ এই সিচুয়েশন তৈরি করেছে ক্যাথা নিজে, তাই না বন্ধুরা? আজকে ও বলছে যেহেতু প্রমাণ পায়নি বা যেহেতু ক্যাথা বলেনি, তাহলে ওই হোগলা মানে ফোকলা ছাড়া আর কোনো হোগলা তার কপালে জোটেনি। এই দালাল, তুই একটু চুপ কর, তুই একটু চুপ কর, বেশি কথা বলিস না। তোকে সবার চেনা হয়ে গেছে, তোকে সবার চেনা হয়ে গেছে। আজকে আজকে আমি বলবো, এই যে ক্যাথা যে ল্যাটাকে একদম ভালোবেসে হোক আর যে কোনো চাহিদার জন্যে হোক, এই যে মুম্বাই থেকে আনা করিয়েছে, তার প্রধান প্রথম কারণ হচ্ছে তার এই ঘরে বসে লাখ টাকা ইনকাম। এখন বাচ্চার বাবা, আসবো আসবো আসবো, বাচ্চার বাবা যেগুলো বলেছে সেগুলো তো মিলে গেছে। বাচ্চার বাবাকে জ্ঞান দিয়েছিল এবারে কী করতে হয় স্বামী, হ্যাঁ সে তো আজকে শুনলাম। শুরু থেকেই শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমি একটুখানি জ্বর আছে, ও কমে যাবে, এই নিয়ে বসে থাকলে না, ওই উঠে যখন আমার সব করতে হচ্ছে, ঘ্যানর ঘ্যানর করলে সারবে না, আরও চেপে বসবে। তাই যেটা আছে সেটার সাথে আমি লড়তে এখনও পর্যন্ত পারছি। যখন পারবো না তখন বুঝবেন যে আমি ভিডিও দিচ্ছি না, এই কারণে আমি পারছি না। চলো মেন কোর্সে ঢুকে যাই। আরে দালাল, তুই ক্যাথার সাপোর্ট করেও তুই কিন্তু একটা জিয়ে রাখলি ওই বাইকের ছবি দিয়ে যে এটা কে, আমরা সবাই জানি। এখন ও যদি পাড়ার পাশে যাদের আমরা দেখিনি, যাদের চেনা ফেস না, তাদের সাথে কথা বললে এ তোদের মতন দালাল যারা গাছেরও খাস তলারও কুড়াস, বুঝলি কি না, তোরা কাছের হতে পারিস নি। যে আজকে বলছিস না ওকে সুবুদ্ধি দেওয়ার কেউ নেই, তার লিস্টে প্রথম নাম তোর, তুই ওকে পোক করেছিস। আজকে যেমন বলছিস না ফোকলার মৃত্যু কামনা করেছে, ফোকলার বোনের সাথে শুয়ে দিয়েছে, সমস্ত কিছু করেছে, তার জন্য তোর কষ্ট হচ্ছে, তাই? তাহলে বাচ্চার বাবাও তো কারো সন্তান, তাহলে বাচ্চার বাবার মৃত্যু কামনা করেছিলি কেন? তোর এই যে এক মুখের সতেক কথা, এই জন্যে না আমার মনে হয় কি তোকে আচারি বিচারি দিই, বুঝলি কি না? আজকে ফোকলার জন্য তোর কষ্ট হচ্ছে, আর একজনেরও কষ্ট হচ্ছে, নিশ্চয়ই তুলে ধরবো। ফোকলার জন্য যে তোর কষ্ট হচ্ছে যে ওর মৃত্যু কামনা করেছে ওর জন্মদিনের দিন, তাহলে বিধবা বানাচ্ছিস যে এখনো ডিভোর্স নেয়নি বা যে বলেনি যে আমি এরকম স্বামীর মৃত্যু কামনা করি, সেখানে তুই দায়িত্ব নিয়ে উপযাজক হয়ে বাচ্চার বাবার মৃত্যু কামনা করেছিস এই বলে যে তোর এরম স্বামী থাকার থেকে তুই বিধবা থাকা ভালো। তার মানে কি, একটা জল জ্যান্ত একটা মায়ের কোল তুই ফাঁকা করে দিচ্ছিস। তাহলে তোর কাছে ফোকলা হয়ে গেল একেবারে আহা রে আহা রে। আর বাচ্চার বাবা, হুম, তার মায়ের কোল ফাঁকা হলে বেশি আনন্দিত হতিস? অসভ্যতামি চূড়ান্ত। ওর আজকে ফোকলার জন্য কষ্ট হচ্ছে। আমি তো জানি এই ব্যাপারটা জিয়ে থাকলে দারুণ কন্টেন্ট পেতিস। আশা করি জিয়ে থাকবে না, বা এমনও হতে পারে জিয়ে থাকতেও পারে। এবার আসি মিসেস বাঙালিয়ানা। উড়িয়ে বাবা, সেই ফিসকষা মাসির ভালোবাসাকে একদম পায়ে ডলে ও চলে গেছে উপরে। তুই কার জন্যে গিয়ে ওই ছেলের বাবার কমেন্ট বক্সে কমেন্ট করেছিস? হ্যাঁ, ও কি ও স্বামী হিসাবে ওকেও নোবেল ছুড়ে দিতে হয়? আর তোকে, তুই হচ্ছিস, তুই জলজ্যান্ত পরকীয়া করছিস, বোঝা যায় কি করে জানিস? যেগুলো ওই যে মানে পরকীয়া করেছে, নষ্টামি করেছে, সেসব পুরুষগুলোকে তুই ভাই বানিয়েছিস। যেমন ওই হনুকে, হনুর কমেন্ট বক্সে তুই ভাইয়া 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 ভাইয়া, কখন তুই সাইয়া বলে ফেলবি ভুল করে। ঠিক ফোকলাকে, ফোকলা তোকে যা যা বলেছে বাঙালিয়ানাকে বলছি, তাই তাই তুই মানে এইভাবে প্রত্যেকটা কমেন্ট বক্সে ও দৌড়ে দৌড়ে কমেন্ট করে ও ফোকলাকে একটা ক্লিন চিট দেওয়ার চেষ্টা করেছে। তাহলে বুঝতে পারছেন, এই যে ক্যাতাকে যারা ভালোবাসে ভালোবাসে করে, যারা ওর ভালো চাই বলে, তারা আদপেও ক্যাতার ভালো চায় না। সেই লিস্টে অবশ্যই করে দালাল আছে, এই মিসেস বাঙালিয়ানা আছে। মিসেস বাঙালিয়ানা, তোর মুখ আছে এই যে ফোকলার হয়ে তুই বাচ্চার বাবার কমেন্ট বক্সে গিয়ে তোর ওই তোর ওই নর্দমায় ভেসে চলে যাওয়া মন্তব্য ওখানে গিয়ে করেছিস? তোকে তো জুতিয়ে মানে পাট পাট করেছে। তুই কার হয়ে বলেছিস? একটা বিদিখিশ্রী নরকের কীট, আতকাচা মাল, পোকা খাওয়া মাল, যে জীবনটা নরক বানিয়ে দিয়েছে। দেখো এখানে ধোয়া তুলসী পাতা আমি কখনো ওকে ক্যাথাকে বলবো না। ক্যাথার সমর্থন পেয়েছে বলেই ও মুম্বাই থেকে চলে এসেছে, ক্যাথার সমর্থন পেয়েছে বলেই ও কাজটা ছেড়ে এইখানে লোটা কম্বল নিয়ে চলে এসছে। এবং এখন তো পুরো পরিষ্কার, ওর পয়সায় বাড়ি করছে, যে বাড়ি ও থাকতে পারবে না। তবে ও নিজেই বলেছিল ঘরাটাও শ্বশুরবাড়ি, সেটা অ্যাক্সিডেন্টলি ওর মুখ দিয়ে বেরিয়ে গেছিলো, তাই না? তাহলে যেই বাড়িতে ও ভবিষ্যতে থাকবে না, সেই বাড়িতে টাকা দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে নোংরা কথা আসে, কারণ হচ্ছে ওকে সুখভোগ দিচ্ছিল, তার পরিবর্তে ও টাকা দিচ্ছিল। এমনি এমনি তো না, এমনি এমনি দিচ্ছিল। কিন্তু বাচ্চার বাবা যখন পাঁচ লাখ নিয়ে নিয়েছে, সেটা ওই সোশ্যাল মিডিয়ায় ওর খুব জরুরি ছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে। কিন্তু সন্তানের জন্য তার উইশ, তার যে একটা মায়ের দিক থেকে যে একটা আশীর্বাদ, সেটা সে করেনি। যা যা ফোকলা শিখিয়ে দিত তাই তাই করতো। তা আগের ভিডিওতে আমি বুঝিয়ে দিয়েছি যে এই যে হাতে গোনা একজন কি দুজন যারা এই যে বাচ্চার মাকে সতী বানাবার জন্য মা মা মায়ের সাথে ফোকলার ছিল না বলে যে চিৎকার করছে, ওটা চিৎকারটা বেকার যাচ্ছে। তাহলে বাঙালিয়ানা যে কতটা অসভ্য সেটা আপনারা বুঝে গেছেন, বুঝেছেন কি না? আজকে দালাল বলছে, চিন্তা করুন, দালাল বলছে যে যেটা ঘটেছে সেটাই রটেছে। কেন ওর ব্লক করলো চ্যানেলটা, মানে ওই ছেলেটা জিম ট্রেনার, কেন তুই মানে ও পুরো খুঁচিয়ে রাখলো? তাহলে এরা কার ভালো চায়? আর এরা ভালো চাইবে আর সে বিশ্বাস করবে? হুম, আপনারা চিন্তা করুন তো, আজকে দালালের ভিডিও দেখলে পুরো পরিষ্কার হয়ে যাবে যে ও বেচু বেচু করে ছেলের বাবাকে বিক্রি করে দিল। হুম, কি দরকার যেখানে তুই কোনো কিছু পাচ্ছিস না, কিন্তু ওই যে তোর দেখাতে হবে তুই অনেস্টি, তোর অনেস্টি তোর গোয়ার বালা দিয়ে বেরিয়ে গেছে। আজকে ক্যাথাকে সংশোধন কর, উস্কে দিস না, মানুষের খাদ্য মুখের গোড়ায় গিয়ে দিস না। ওই বাইকের ছবিটা দিয়ে তুই জিয়ে রাখলি যে ক্যাথা সঠিক পথে আসেনি, এটা আমরা সবাই দেখেছি। হাসলেই এখন ও যদি হাসে, কাউকে দেখা যাচ্ছে না অন্যদিকে, বোঝা যাবে কোনো পুরুষের সাথে ও ফষ্টমী নষ্টমী করে হাসছে। আর এটা ও করে রেখেছে, এটা ওকে শুনতে হবে, যতদিন পর্যন্ত ওর চ্যানেল থাকবে ততদিন পর্যন্ত শুনতে হবে। আর চ্যানেল না থেকে করবেটা কি? আজকে চ্যানেলের জন্যেই তো দেখছেন তো ফুচকা খাচ্ছে, ঘুগনি খাচ্ছে, মেলায় যাচ্ছে, যা কিনছে যা পাচ্ছে তাই কিনছে। এগুলো হচ্ছে এই বাপের বাড়ির মন, মনকে জয় করা। সেখানে মাও মাও দেখেছেন। তাহলে এরা জাস্ট ওই লোককে দেখানোর জন্যে মেয়েকে দেখভাল করছে। এখানে বড় একটা প্রশ্ন অনেকেই করেছে, আমিও করছি। যেই সময় ফোকলা গেছিল, ফোকলা তো ওই যে যেই যে ফ্ল্যাটে থাকে ক্যাথা, সে ফ্ল্যাটে নিশ্চয়ই তালা থাকে, তাহলে চাবি ওর কাছে আছে। মানে ফোকলাকে ফুকলি দিতে হয়নি চাবি যে খুলে ওঠো। তাহলে কতটা স্বাধীনতা ও ওই ফ্ল্যাটে যাতায়াতের জন্য পেয়েছিল, যার কারণে ও দু তিনবার চিৎকার করায় ও বাধ্য হয়েছিল দরজা খুলতে, কারণ আশেপাশের লোক জানে যে এর সাথে লিভিংয়ে আছে বা এ হাজবেন্ড হতেই পারে, তাহলে ও বাড়ালো না কেন? আর সবচেয়ে বড় কথা, যেই বাবার দৌলতে কিতনে আদমি the সর্দার সোলা বলেছিল না, কলসি নিয়ে বাপ মারতে এসেছিল না তার লিগাল জামাইকে, তাহলে তার বাপকে কেন ফোন করলো না? তার বাপ দুটো ওই ইউনিফর্ম পরা দুটো পুলিশ এনে ওকে মনের সুখে পেদাতে পারতো, পারতো কি না বন্ধুরা? তাহলে ও কাকে ফোন করলো? ওর মাকে, যার মায়ের আসতে কতটা দেরি হবে। এবং বগদাদা, এই বগদাদার কথা তার নিজের কাছের লোকেরা এখন একেবারে ওই মন্ত্র জপার মতন করছে যে এ টাকা খাবার জন্য লিগালি প্রসেসে কিছু করে উঠতে পারিনি, এত দিন লেগে যায়। হ্যাঁ, বাচ্চাটার কষ্ট হবে তো, নাহলে মাটার কষ্ট হবে। অন the way বাচ্চা হাঁটছে তো হাঁটছেই, আর মা অপেক্ষা করছে তো করছে। এইসব ভুজরুকি গল্প কত দর্শকদের খাওয়াবে বলুন তো? কে করেছে জানেন তো? এই বগদাদা। আজকে দালাল বলছে এই যে মানে বাচ্চার বাবার এগেনস্টে যেসব কেস করেছে ক্যাথা, সমস্ত উস্কানিমূলক উস্কানি দিয়েছে ল্যাটা। তাই দুধের শিশু তোমার মালকিন, এটা লাল তোমার মালকিন দুধের শিশু না তো? বা তুমি আজকে বলছো কেন? কেন আগে বলনি? হ্যাঁ, আজকে কেন বলতেছ? আজকে কেন বলতেছ? তার মানে তুমি জানো এগুলো সঠিক না হয়ে ফোর নাইনটি এইট কেস পুরো ভুলে ভরা। পয়লা এপ্রিল আমরা এপ্রিল ফুল করি, সেই এপ্রিল ফুলের মতন এই কেসটা সাজিয়ে মিত্র পরিবারকে জেলে ঢোকানোর একটা পরিকল্পনা এরা করেছিল। আর সেই পরিকল্পনায় তুইও জানতিস, তাহলে তুই ডে ওয়ান থেকে সাথ দিয়েছিস, ভুলকে সমর্থন করে আজকে তুই গলা ফুলিয়ে সীমাকে মনে করাচ্ছিস এই তোর ত্যাগা ভাই, মানে তোকে তেগিয়ে দিয়েছে, ভাই তো তেগিয়ে দিয়েছে। এরপর সীমা ভাই ভাই করবে কি যাই যাই করবে সেটা সীমার ব্যাপার, কিন্তু সীমাকে এইরকম বলার কারণ কি? তুই তো তাহলে মারাত্মক দোষী, একটা ক্রিমিনাল, যে কিছু না করে ফোর নাইনটি এইট এ কেস দিয়েছে, বলছিস যে ফোকলা উস্কে ছিল ভাইয়ের এগেনস্টে, মানে সীমার ভাইয়ের এগেনস্টে, যা যাকে তোদের বিক্রি করে খেতে হয়, খেয়েও তোরা বেচু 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 তোদের করতে হয়। ঠিকই তো, আমি তো দেখছি ফোকলাকে শুধু নোবেল না, মানে অনেক কিছু ছুঁড়ে মারা উচিত, সাথে ক্যাথাকে, ক্যাথাকে বাদ দিলে হবে না, ওকে ইনোসেন্ট সাজালে হবে না। যেমন ফোকলা তেমনি ফুকলি, দুটোরই ফিফটি ফিফটি দোষ দোষ আছে। আর এদের দোষ যৌথ যৌথভাবে এরা বাচ্চার বাবাকে কলুষিত করেছে, সাথে ওই বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা নিরঞ্জন বাবু আর শিলা দেবী। তার মানে এরা ফেক এই কেসটা করেছিল। আজকে বলে তুই কি ভালো মানুষই সাজছিস? তাহলে বন্ধুরা বুঝে গেছেন, ফোর নাইনটি এইট কেসটা পুরো ছলনা করে দিয়েছিল, ওর গায়ে গতরে কোনো দাগ ছিল না। ওকে তো মারছে ওর নিজের বাড়ির লোকেরা, ওর দাদা মারছে, ওর বাবা মারছে, ফোকলা মারছে, ওকে হাঁটুরে ঢোল পেয়েছে, পিটিয়ে পিটিয়ে চলে যাচ্ছে। আর বদনাম দিয়েছে শ্বশুর বাড়িকে, বদনাম দিয়েছে তার স্বামীকে, তার বাচ্চার পিতাকে। তাহলে এর এর তো আরো দুর্দিন দেখতেই হবে। বলে না অতিবার বেরো না, ঝড়ে ভেঙে পড়বে, আর অতি ছোট হয়েও না, তোমাকে পিঁপড়েতে মুড়ে খেয়ে চলে যাবে। সেই হয়েছে ক্যাথার অবস্থা। ক্যাথার এই দিন দেখার ছিল, কিন্তু ইতনা জলদি বলি না, ধর্মের কল বাতাসে নড়ে, কর্মা is back, সেটাই হয়েছে। আজকে পরিষ্কার হচ্ছে, দালালও বলছে যে ফোর নাইনটি এইট কেস মিত্র পরিবারকে দেওয়ার মতন না, কিন্তু কে উস্কেছে? আর উস্কালে উস্কাবো, হুম, তোকেও তো উস্কেছিল, এমন উস্কেছিল তখন মানে তোর চ্যানেল খুললেই ফোকলার বাণী শুনতাম। আর তুই কি মজা নিতি, আরে দেখো আমার সাথে সবাই যোগাযোগ করে, তোর সাথে ক্রিমিনাল মাইন্ডেড, তোর সাথে অনৈতিক কাজকর্ম যারা করে, অসামাজিক যারা কাজকর্ম করে, যারা অসভ্য হতচ্ছাড়া, তারা তোর সাথে যোগাযোগ রাখে।
ও বলতে বসে গেছে যে ওর মেয়ে ওর জন্মদিনে মৃত্যু কামনা করেছে। তুইও তো মৃত্যু কামনা করেছিস বাচ্চার বাবার। বাচ্চাটা তো বাবা হারাও হবে, মা হারা তো হয়েই গেছে, তার মানে ওর মৃত্যু কামনা করেছিস। কে বিধবা কে সধবা তার কিছু যায় আসে না, এ তো পরিষ্কার। ফোর নাইনটি এইট কেস দিয়েছে কিছু না করে, আর ওকে পে দিয়ে যাচ্ছে ওর মা, ওর বাবা, ওর দাদা আর ইভেন ফোকলা। তাহলে পরের হাতের মোয়া, পরের হাতে মার খাওয়ার জন্য ওর জন্ম। তাহলে ও দোষারোপ করছে ওর শ্বশুরবাড়িকে, যেখানে ও কোনো প্রুফ দিতে পারেনি। কিন্তু যারা ওর শ্বশুর শাশুড়ি বদনাম করেছে তাদেরও কমিউনিটি পোস্ট দিয়েছে। তাহলে আজকে দালাল ভালো মানুষই সাজছে, ভালো মানুষই সাজতে গিয়ে মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে গেল যে ফোর নাইনটি এইট কেস করতোই না। হ্যাঁ, করবে কি করে? ও তো জানে আমি ওখানে অত্যাচারিত হইনি, আমার শ্বশুরানি বেড়ে গেছিলো তাই জন্য চলে গেছে। শ্বশুরানি মিসেস বাঙালিয়ানার প্রচুর, ও কিন্তু ফোকলার নিন্দে শুনতে পারে না। আরে বাঙালিয়ানা, হ্যাঁ কি ব্যাপার, হ্যাঁ সব বুঝি আমরা, তুমি হচ্ছে আর এক বুঝেছ? তুমি ওই সোনু সোনাকে গিয়ে কমেন্ট করো, তুমি ফোকলাকে কমেন্ট করো, ফোকলার জন্য তো ময়দানে নেমে গেছো। ওই ওকে এরকম কমেন্ট বক্সে দেখলে শিপরা আগাপাশতলা ঝেঁটাবে। এ হচ্ছে পরক্রিয়ার মানে সাপোর্টার, মুখে করে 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 নিয়ে নিয়ে ঘোরে। অসহ্য, এগুলো অসহ্য, অসভ্য। আজকে অবশ্যই করে যারা বাচ্চার বাবা তো দোষ করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আজকে সে যদি কারেকশান হয় অবশ্যই welcome, welcome তো অবশ্যই। এই যে এই যে ঝিউ আর ঝিমি, এ দুটো সুন্দর দামি ওই সানগ্লাসের ছবি দিয়েছে। আর যদি মনে হয় যে এইরকম লাইফস্টাইল যার, ওরে বাবা সব ডিজাইনার পোশাক পরেছে, তো মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাবে বাচ্চার বাবা, কারণ তার ক্ষমতা নেই, বুঝলে কি না? তার ক্ষমতা নেই। সে ওই এঁচোড় পেরে খাওয়াতে পারে, কাঁঠাল পেরে খাওয়াতে পারে, আম পেয়ারা জাম সব পেরে খাওয়াতে পারে, জমির শাকসবজি পেরে খাওয়াতে পারে। ডিজাইনার পোশাক কিনে দিতে গেলে ও পুরো নীল সুতো বেরোবে পটির সাথে। তাহলে এবার যদি এইসব ও করতে চায় তাহলে ও নিজেই ধরাশায়ী হবে। সকালবেলার বাবুচি কেক খেত বলেছে সোনু, এখন দেখায় আখরোট, পেস্তা, আমন্ড সাথে খেজুর। তাহলে এইগুলো আবার যখন চোখে পড়বে, যখন বুঝতে পারবো তখন তুলে ধরবো। কিন্তু দালাল তুই কি করেছিস বলতো? তুই গাছেরও খাচ্ছিস, তলারও কুড়াচ্ছিস। তুই ক্যাথা বলেনি, ক্যাথা দেখায়নি, তাহলে বিশ্বাস করবো না বলে বাইকের ছবিটা দিয়ে তুই জিয়ে রাখলি কন্ট্রোভার্সি, যে ক্যারেক্টার ওর খারাপ। ও যদি না ফেরত আসে তাহলে আমরা কে বলার? এক্স্যাক্টলি তাই। ও যদি এই ফোকলাকে আবার মেনে নেয়, তোদের কিছু করার নেই, তোরা ওই ধেই ধেই করে নাচবি আর বলবি বেশ করেছে বেশ করেছে, ফোকলাকে মেনে নিয়েছে। তাহলে বন্ধুরা পরিষ্কার হলো আজকে মিসেস বাঙালিয়ানার মতন অনেক মানুষ আছে যারা ফোকলাকে উস্কানি দেয়, সমর্থন করে, হ্যাঁ ভালোবাসে। যেমন ফ্রেশ মাসি আজকে বাঙালিয়ানা তোর মুখে না কি বলতো ওই পরকীয়ার পটিগুলো তোর মুখে ছুঁড়ে ছুঁড়ে মারা উচিত। তোদের মতন মহিলাদের জন্য আজকে সমাজটা এরকম অবক্ষয়ের দিকে যাচ্ছে।
অসভ্য। চলো বন্ধুরা, এইটুকুনি বললাম, দেখে আমার মাথা গরম হয়েছে। দালাল, আহারে ফোকলার জন্মদিনে মৃত্যু কামনা করেছে, এইদিকে বাচ্চার বাবার মৃত্যু কামনা করেছিস। তাহলে একটা মায়ের কোল খালি করবি আর তোকে ছেড়ে দেওয়া হবে? তুমি জায়গায় জায়গায় একরকম, জায়গায় জায়গায় আর এক রকম। হুম, চল তো ছাড়া অসভ্য। বন্ধুরা, অবশ্যই করে নেক্সট ভিডিও একটা শিক্ষামূলক এবং যেটুকুনি আমি জানি অবশ্যই করে বুঝতে পারছেন, নাসা নাসা কথাটা এলেই চলে আসে সুনিতা উইলিয়াম, আর অবশ্যই করে বাচু বা বার্চ বা বাচুই উইলমোর, এই সম্পর্কে আমার নলেজে যেটুকানি সেটুকানি আসবো। আর বলবো, ন দিনের একটা মিশন করতে গিয়ে ন মাস সেখানে ওরা আটকে গেছে। তারপরে যান্ত্রিক গোলযোগের জন্য তারা ফিরতে পারেনি, তাদের রেস্কিউ করা হচ্ছে, বোধহয় আজকালের মধ্যেই সে ঢুকবে, তখন পুরোটাই আপনারা জানতে পারবেন। আর আমাদের ভারতীয় বংশোদ্ভূত বলে ভারতীয় বংশোদ্ভূত বলে আমরা সুনিতা উইলিয়ামকে এইভাবে আমরা জানতে পারছি, বুঝতে পারছি। নেক্সট ভিডিও এর উপরেই আসছে। Love you all.